বিজয়া একাদশীর ব্রত কথা পুরাণে এই একাদশীর মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশিকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র তখন মৃত্যুপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে এরপর সীতা উদ্ধারের জন্য বানুর সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা অঙ্গুলিও তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা তাকে ব্যক্ত করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বলেন হে লক্ষণ এইভাবেই অঘাত সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তরে লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বতা আদি দেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বন্দালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে দূরে তার আপনি সেই প্রাচীন এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন শ্রী রামচন্দ্র বললেন হে মুনিবর আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারে তাই উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মনিবর প্রসন্ন চিত্ত পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হে রাম আপনার অভিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠবত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয়ালাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তা জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন রাত্রি যাপন করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন আর পর মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগৎ জয়লাভ এবং পরাজগৎ অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালনে অবশ্যই কর্তব্য এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় পালনের সময় বাংলাদেশ সকাল ছটা চল্লিশ থেকে দশটা বারো পর্যন্ত পশ্চিমবঙ্গ সকাল ছটা নয় থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত রাধে রাধে